Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 9টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে 9টা বেজে গেছে। ঘুম থেকে তোমরা ভাববে না যে আমি এখনই উঠেছি, অনেকক্ষণ আগে থেকে উঠেছি। উঠে সমস্ত বাসি কাজ শেষ করে সোনামাকে ঘুম থেকে তুলে নিয়ে তারপরে গিয়ে বিছানা ফোল্ড করে নিয়ে যেই আসবো ব্লগটা শুরু করতে, বোন ফোন করে দিয়েছিল আমার, জানো তো। সকাল সকাল বোন ফোন করে দিয়েছে, কেন জানো তো? বোনের বর চলে গেছে কাজে, বোনের মনটা খারাপ ভীষণ, তো সেই জন্যই ফোনটা করেছিল আমাকে। তো ওর মনকে শান্ত দেওয়ার জন্য আমি অনেকক্ষণ ওর সঙ্গে ফোনে কথা বলেছিলাম। তারপরে ওর সাথে কথা বলতে বলতে আমার ভাই ফোন করেছিল, আমার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আবার ফোন করলো মেয়ের বাবা। তো ওর সাথেও কথা বলতে বলতে এত বেলা হয়েছে, আমি না বানিয়েছি নাস্তা, না খেয়েছি, কিচ্ছু করিনি। তো সোনামা উঠে পড়েছে, সোনামার গলাটা একটু ব্যথা ব্যথা করছে বলেছিল সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, তাই ভাবলাম যে সোনামার জন্য গরম জল করে দিই। এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি গরম জল করতে, আর ইন্ডাকশানটা তো নেই, ইন্ডাকশান যদি থাকতো তাহলে খুব ভালো হতো, ইন্ডাকশানে ঝট করে গরম হয়ে যেত জল। সারাতে দিয়েছি, জানি না সারাতে পারবে কি ওরা কি পারবে না সেটাও জানি না, কত পয়সা নেবে সেটাও আমি জানি না। রেখে দিয়ে এসেছি, দুদিন পরে দেবে বলে বললো, আর দুদিনও হয়ে গেছে তবুও ফোন করেনি। ফোন নাম্বার নিয়ে এসেছি কিন্তু তবুও ফোন করেনি, জানি না কি হবে সেই ইন্ডাকশানটা। কত যত্নে রেখেছিলাম আমার কাছে জানো তো ইন্ডাকশানটা, হায় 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 হায়, সত্যি মনটা খারাপ লাগে। অনেক কষ্ট করে জিনিসগুলো করি তো খারাপ হয়ে গেলে না, আমার কাছে ওই জিনিসগুলো না থাকলে না ভীষণ কষ্ট লাগে জানো তো। সেই জন্য ওই ইন্ডাকশানটার কথাটা মনেও পড়ছে জানো তো। তো চলো, সোনামার জন্য জল গরম হয়ে গেছে। সোনামা বাড়ি ছেড়ে যে কোথায় চলে গেছে জানি না, বাবা আসছে, আসছে। গলা ব্যথা, গরম জল করতে বলি, গরম জল এখানে করছি, তুই চলে গেছিস কোথায় ছেড়ে দিয়ে, কেন রে? হ্যাঁ, বাড়িতে যাইহোক ওষুধ ছিল, সোনামাকে দিয়েছিলাম যে ওই ওষুধ গরম আছে, দাঁড়া জলটা মিশাতে দে। ওই এই গরম জল নিয়ে নিচ্ছে খেতে, ইমা গু, এদিকে এদিকে আরো গরম জল, গরম জলের সাথে ঠান্ডা জল মিশালে তবেই গিয়ে সেই জলটা খেতে হয়। তুই ডাইরেক্ট গরম জল নিয়ে নিচ্ছিস, কত গরম জানিস? দাঁড়া আমাকে আগে টেস্ট করতে দে। গরম আছে,
ও হা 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 হা।
নে, চায়ের মতো একটু একটু করে খাবি জানিস তো। বাড়িতে যে যে ওষুধগুলো ছিল না, ওই ওষুধগুলো ওকে দিয়ে দিয়ে যাই হোক শরীরটা ভালো করিয়ে দিয়েছি। যাই হোক সোনামা ভালো আছে, এটার জন্য মনটা খুশি লাগছে। আজকেও ওর জন্য কালকের মতো জিরা ঝোল বানিয়ে দেবো, ঠিক আছে সোনামা? কালকে জিরা ঝোলটা ভালো হয়েছিল না সোনামা? হ্যাঁ, কালকে জিরা ঝোল ভালো হয়েছিল, কালকে খেয়েছিল, অল্প দুটো বলেছিল কিন্তু এতগুলো ভাত খেয়েছিল জানো তো, সেই জন্য মনটা খুশি লাগছিল বলে সেই জন্য ভাবলাম যে মাছ আছে, আজকেও মাছ দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে দেবো। আর এ পাশে সকালবেলা নাস্তাটা যে কি করবো সেটা তো তোমাদেরকে বলা হয়নি। আমি ভেবেছিলাম আজকে মুড়ি খেয়ে নেবো, দেরি হয়ে গেছে মুড়ি খেয়ে নেবো এইটা ভাবছিলাম। তারপরে ভাবলাম যে এমনি শরীর দুজনেরই গরম হয়ে গেছে, আজ 2-3 দিন হয়ে গেছে দই প্যাকেট নিয়ে এসেছিলাম কিন্তু দই খাওয়া হচ্ছে না। কেন জানো তো, সোনামার কাশি হয়েছে না, সোনামাকে ছেড়ে খেতে না ভালো লাগে না। এই দেখো, দেখেছো পুরো আধা লিটার দই নিয়ে এসেছিলাম ঘোল করে খাবো বলে, কিন্তু সোনামা খাচ্ছে না বলে সেই জন্য আমিও খাচ্ছি না। তো সেই জন্য দই প্যাকেটটা পুরো যেরকম সেরকম করেই রেখেছি। আর ফ্রিজের মধ্যে আছে টক আছে, তার সাথে শাকের চচ্চড়ি আছে। সোনামাকে বাসি খাবারগুলো দিই না, কারণ সোনামার শরীর অসুস্থ তো সেই জন্য সোনামাকে বাসি খাবারগুলো দিই না। আর নষ্ট করতেও ভালো লাগে না, যেরকম করে হোক খাবারগুলো খালি তো করতে হবে, অল্প অল্প করে আমরা খাই জানো তো। মানে গ্রামে যখন থাকতাম তখন এত এত করে ভাত খেতাম, এত এত করে তরকারি খেতাম, 2-3 রকমের তরকারি খেতাম, কিন্তু এখন আর সেরকম করে খেতে পারি না, অভ্যাস হয়ে গেছে, এইটুকুনি খেলে না পেট ভর্তি হয়ে যায়। তো চচ্চড়িও বানিয়েছিলাম, এতগুলো চচ্চড়ি বানিয়েছিলাম, এতগুলো চচ্চড়ি যে বানিয়েছিলাম তো সোনামা সেই যেই দিন বানিয়েছিলাম সেই দিন শুধুমাত্র খেয়েছিল, তারপরে আর খাইনি জানো তো। কি করবো বলো তো, জিনিসগুলো নষ্ট করতেও ভালো লাগে না। আর অল্প যে বানাবো না, কত অল্প বানাবো বলো তো, সব রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি বানালে খুব ভালো লাগে, কিংবা শাকের চচ্চড়ি আলু বেগুন গাজর দিয়ে মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়িটা যে বানিয়েছি তো হয়ে গেছে এইটুকুনি জানো তো। তো একা খেতে হবে এখন, সোনামার শরীর অসুস্থ দেবো না, সেই জন্য আজকে ভেবেছি আজকে সোনামার জন্য শুধু পাতলা করে কালকার মতো সেম টু সেম ওই সবজি দিয়ে, গরম গরম সবজি দিয়ে, মানে গরম গরম সবজি দিয়ে নয়, মানে সবজি দিয়ে গরম গরম তরকারিটা বানিয়ে দেবো। অল্প বানাবো আজকে, ঠিক আছে? আর সেটা শুধু সোনামার জন্যই বানাবো, এক পিস মাছ দিয়ে। আর তারপরে আমি ভাবছি আজকে শুধু ভাতটা বসিয়ে দেবো, মানে ভাতটা বসিয়ে দেবো মানে কি সকালবেলার জন্য দুপুরের জন্যই ভাতটা বসিয়ে দেবো, তার সাথে আলু দিয়ে দেবো, আলু মাখা ভাত সকালবেলা খেয়ে নেবো। দুপুরের জন্য আমার পাকাতে তুলে টক আছে, শাক দিয়ে মাছের মাথা দিয়ে যে চচ্চড়ি বানিয়েছিলাম সেটা আছে, আমার জন্য হয়ে যাবে। সোনামার জন্য জিরা ঝোল বানিয়ে নিলে হয়ে যাবে। কালকে সত্যি পাতলা করে যে হালকা মশলা দিয়ে যে বানিয়েছিলাম না, সুপার হয়েছিল। আর কালকে কেমন করে বানিয়েছিলাম সেটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেটা একটা আলাদা টেস্ট মতো হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আদাও পড়েনি, রসুনও পড়েনি, বেশি মশলাও পড়েনি, শুধু লবণ হলুদ এইগুলো দিয়েছি, হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে বলে। আর তারপরে আমের আচার নতুন ডব্বা নিয়ে এসেছিলাম বাজার থেকে, পুরো আমের আচার অল্প নিয়ে নিয়েছিলাম, সুপার হয়েছিল কালকে খেতে। আর তারপরে মেন কথা হচ্ছে কি বলতো, মাছটা যে পড়ে গেছিল না ওই সবজিতে, দারুণ টেস্ট হয়েছিল জানো তো। আজকেও সেই রকম করবো, মাছ দিয়ে শুধু খালি ওর জন্যই বানাবো, আমি মাছ খাবো না, মাছ খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, সেই জন্য মাছ খাবো না। তো চলো ঝটপট করে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিই। সেম টু সেম ওই সবজি দিয়ে রান্না করব, গাজর আর তার সাথে বিনস দেবো, কুঁদলি দেবো, আলু দেবো, আর এখানে আছে কুমড়ো। কুমড়ো দিয়েও খেতে খুবই ভালো লাগে জানো তো। দেখেছো কত থাক খাবার আছে, <laughs> মানে তরকারি আছে। অবশ্য তার মধ্যে একটাতে কিন্তু কাঁচা ছোলা আছে, এই দেখো দেখেছো কাঁচা ছোলা আছে, আর বাকিটাতে কিন্তু তরকারি আছে। এটাতে ভাত আছে, ভাতটাও বের করে আনবো, এক্ষুনি গরম করে নেব ভাতটা, দিয়ে খেয়ে নেব ভাতটা, জানো তো। ব্লগটা শুরু করার আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এই দেখো ভাতটা হয়ে গেছে। আর বাকি ভাতটা গরম করার জন্য বাটিতে রেখে দিয়েছি, গরম ভাতের সাথে একসাথে গরম হয়ে যাবে। তো তাহলে চলো ঝটপট করে সবজিগুলো কেটে সোনামার জন্য পাতলা করে জিরা ঝোল বানিয়ে নেব। এই দেখো সোনামার জন্য পাতলা করে জিরা ঝোল বানিয়ে নিয়েছি। একটা গাজর, আধা পিস আলু, দুটো কুঁদলি, অল্প কুমড়ো দিয়ে আর একটা বেগুন দিয়েই বানিয়েছি মাখা মাখা করেই জিরা ঝোল, শুধুমাত্র ওর জন্যই বানিয়েছি। হয়ে গেছে রান্না, যাব ঝটপট করে স্নান করে পুজো করে নাস্তা করতে আসবো। স্নান করা শেষ, তারপরে পুজোর জন্য কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি। এই দেখো ভীষণ খুশি লাগছে এতগুলো ফুল দেখে। প্রায় বলতে গেলে এর মধ্যে 2-3 রকমের ফুল আছে। এতগুলো ফুল তুলে নিয়ে এসেছি, স্টকেও রেখে দেবো, প্লাস আজকে পুজো করবো। আগের ভাতটা ছিল, আগের ভাতটা গরম হয়ে গেছে, সেই জন্য আমি নিয়ে নিলাম। সোনামাকে গরম গরম ভাত দেবো, সোনামা হাত ধুয়ে চলে এসছে। যদি পান্তা ভাত হতো তাহলে খুব সুন্দর হতো না রে সোনামা? হ্যাঁ হ্যাঁ বলছে, দেখো জ্বরে সবে উঠলো আর পান্তা ভাত খাবে বলে হ্যাঁ বলছে। দেখো পান্তা ভাতটা খেলে ভালো লাগে সেই জন্য, তাই না সোনামা? অল্প দিয়েছি, গরম আছে ভাত, ইয়ে করে খা, তারপরে অল্প দেবো, জানিস তো। তুই ভাববি না যে আমি এইটুকুনি ভাত দিয়ে দিয়েছি।
বন্ধুরা এইটুকুনি ভাত, আজকে আমি পাশ উঠবো।
শুরু কর খাওয়া।
ডিম ভাঙবো।
আমার সাথে খাবে বলে ততক্ষণ থেকে ছিল, তবুও আমি ঘুরে ঘুরে 2 পিস বিস্কিট সোনামাকে খাইয়ে দিয়েছিলাম, দেরি হয়ে যাবে না সেই জন্য তাকে আগে খেতে দিয়ে ওষুধটা খাইয়ে দেবো এটা ভেবেছিলাম, কিন্তু সে ঝুঁক ধরেছে আমার সাথে খাবে। আমি বললাম তাহলে ঠিক আছে 2 পিস বিস্কিট খেয়ে না। বলছে মা আমাকে বিস্কিট খেতে ভালো লাগে না। আমি বললাম বিস্কিট খেতে ভালো লাগে না যখন তাহলে খেতে বসে যা। না না মা বিস্কিট দাও, বিস্কিট দাও, খেয়ে নেবো। বাজে মেয়ে।
না
হ্যাঁ না ভালো মেয়ে।
ভালো হয়েছে আলু মালার সঙ্গে ভাত। হ্যাঁ খেয়ে নাও, গপা গপা করে খেয়ে নাও। খাওয়া দাওয়া আমার শেষ, সমস্ত কাজ শেষ, আর কোনো কাজ নেই। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।